হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to Farwah the Yellowish channel. অনেক দিন পরে আপনাদের সাথে একটা ফারওয়ার ব্লগ শেয়ার করছি, রেগুলার ব্লগ। আসলে ভিডিও বানানো হয় না, তেমন একটা সময় হয়ে ওঠে না, যার কারণে রেগুলার ভ্লগিংটা কন্টিনিউ করা যাচ্ছিল না। তো যাই হোক, সেদিন কোনোভাবে হয়ে গিয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে কিন্তু ভুললাম না। এই যে তারা ঘুরতে বের হয়েছে, বাবা মেয়ে এবং আমি, তো নিয়ে গেলাম তাকে হাঁটানোর জন্য, কারণ বাচ্চাদের জন্য হাঁটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। কারণ হাঁটলে, ঘুরলে কিংবা প্রকৃতিকে দেখলে বাচ্চারা প্রকৃতির থেকে যে জ্ঞান অর্জন করতে পারে তা আসলে বাসায় বসে থাকে সেটা সম্ভব হয় না। আজকালকার বাচ্চারা সেই আগেকার মাঠ, খোলা মাঠ খেলার মতো অন্যান্য বাচ্চাদেরকে পায় না। তারা আসলে একটা ফ্ল্যাটে কিংবা একটা রুমের মধ্যে আবদ্ধ হয়ে পড়ে, যার কারণে তারা ওই যে সুস্থতা তাদের মধ্যে হয়ে ওঠে না। তাই তো এখনকার বাচ্চাদের মধ্যে অনেক বেশি নানা রকম সমস্যা দেখা দেয়। তো তাই ওর বাবাও বলে যে মাঝে মাঝে, তাই যেহেতু আমরা আগেকার ওর বাবাদের সময় কিংবা আমাদের সময় যেরকম একটা খেলা মাঠে গিয়ে খেলা যেত কিংবা বিকেলে বের হয়ে সবাই মিলে একসাথে খেলাধুলা হতো, সেটা তো আর এখন হয়ে উঠছে না। তাই আমরাও চেষ্টা করি আমাদের বাচ্চাদের সাথে খেলার কিংবা ওকে নিয়ে একটু ঘোরাফেরা করার। আপনারাও কিন্তু চেষ্টা করবেন আপনাদের বাচ্চাদেরকে যথাসম্ভব একটা ভালো কোয়ালিটিফুল টাইম দেওয়ার। এই যে ফারওয়া হাওয়াই মিঠাই খেতে চেয়েছিল, তো তার বাবা হাওয়াই মিঠাই কিনে দিয়েছে তাকে খাওয়ানোর জন্য, কারণ সে অনেক পছন্দ করে এই জিনিসটা। যদিও এটা স্বাস্থ্যের জন্য ভালো না, আনহাইজিন কিংবা আনহেলদি, সেটা তো ওর শিশু মনে সজাগ নয়, তাই সে বায়না করছিল। তার বাবাও সবসময় তো আর কিনে দেয় না এইসব খাবারগুলো, বের হলেই অনেক বাচ্চাদেরকে খেতে দেখলে আসলে তাকে কন্ট্রোলে রাখা যায় না। অনেক কালারফুল তো, বাচ্চাদের চোখে কালারফুল জিনিসগুলো অনেক বেশি অ্যাট্রাক্ট করে, that's why ওকে কিনে দেওয়া হয়েছে। অ্যান্ড সে এটাকে হ্যাপিলি খাচ্ছে। দেখেন, তার কাছে কিন্তু অনেক একটা ইয়ামি ফুড এটা। <laughs> তারপর সে একটা পুকুর দেখতে পায়, পুকুর দেখে তার তো আরও বেশি ভালো লাগে, কারণ সে একসাথে এত পানি কোথাও দেখেনি। কারণ পুকুরটা না সে <laughs> কি বলবো প্রথমবারই দেখা হয়েছে তার। আমাদের এই সাইডটাতে আসলে তেমন একটা পুকুর নেই, তো সেদিন ঘুরতে বের হওয়ার কারণে এই পুকুরটা তার দেখা হয়, সে দেখছে। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। দোয়া করবেন আপনারা সবাই সুস্থ থাকবেন, আমাদের জন্য সুস্থতা কামনা করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ অ্যান্ড ফি আমানিল্লাহ। বাই।